হ্যালো বন্ধুরা, Minu queen চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। দেশ বিদেশ তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, বড়দের জানাই আমার প্রণাম, ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো শীতের সকালে কি সুন্দর কুয়াশা পড়েছে। এই জায়গাটা কিন্তু পুরো হচ্ছে আলু লাগানো হয়েছে এই জমিটাতে, আর দারুণ লাগছে সুন্দর করে। আমি মানে এত সুন্দর লাগছে, আমি যখন ভিডিওটা করছিলাম আমার নিজেরই খুব ভালো লাগছিল। তো দেখো চারিদিকে পুরো কুয়াশা পড়ে গেছে, আর এদিকে কিছু দেখা যাচ্ছে না। অনেক দূর থেকে যদি আমি কাছ থেকে যেহেতু করছি, আমার সামনেটা দেখা যাচ্ছে, কিন্তু যদি একটু দূরের দিকে ভালো করে দেখা যায় সেরমভাবে কোনো কিছুই বোঝা যাচ্ছে না যে একটু দূরে কি আছে। ঠিক আছে, ওই কলা গাছগুলো ওইগুলোই একটু দেখা যাচ্ছে, তারপরে কিছুই দেখা যাচ্ছে না। তো চলো তারপরে দেখো এদিকে এই যে ছেলে সকালবেলা কালো মেঘের পাতার ওকে রস দেবো, তো ওই জন্য সকাল সকাল এই যে কালো মেঘের পাতা তুলে নিচ্ছে এখান থেকে। আর দেখো এই কালো মেঘের পাতা কিন্তু খুব উপকারের, রস খাওয়া খুবই উপকার। বিশেষ করে তিতো জিনিসটা কিন্তু আমাদের শরীরের সবার পক্ষেই খুব উপকার। তো আমাদের বাড়িতে কিন্তু প্রায় আমরা সবাই এই কালো মেঘের পাতার রস খাই, প্রায় দিনই খাই। আর ছেলেকে একটু বেশি করে দেই, তার কারণ হচ্ছে ছেলের একটু কৃমির ধাত আছে, তো ওই জন্য ওকে একটু যতটা পারি ওকে তিতো খাওয়াই। আর এই কালো মেঘের পাতার রসটা তো খুবই উপকার করে। আশা করি তোমরা যারা খেয়েছো তোমরা জানো সবাই যে এই কালো মেঘের পাতার উপকারিতা কতটা। তো এখন এই যে এই গাছগুলো থেকে এখন কালো মেঘের পাতাটা তুলে নিচ্ছি। আর দেখো এখন যেহেতু শীতকাল, তো ওর জন্যই মনে হয় পাতাগুলো না সেরমভাবে সেই গজায়নি। আর এখন অনেকটা পাতাগুলো মানে মরে মরে গেছে এরকম মনে হচ্ছে। তো পাতাগুলো তুলে নিয়ে এই যে দেখো চলে এলাম। আর এখানে একটা বাটির মধ্যে জলে করে নিয়ে নিয়েছি। তো এইবার এই জলে করে ভালো করে পাতাগুলো ধুয়ে নেব। তার কারণ হচ্ছে যেহেতু রাত্রেবেলা পাতাগুলোর উপর দিয়ে কোনো কিছু পোকামাকড় যাক বা কোনো কিছু অনেক বিভিন্নভাবে বিষাক্ত কোনো কিছু যদি গিয়ে থাকে, তো ওই জন্য ভালো করে পাতাগুলো ধুয়ে নেব। তারপরে ভালো করে ধুয়ে তারপরে এটাকে রস করব। আর এই রসটা করে ছেলেকে খেতে দেব। তো রসটা দেখো এই যে হয়ে গেছে। আর আমি না রস করেছি, তার সঙ্গে একটু জল মিশিয়ে দিয়েছি, কারণ একদম রসটা খেতে গেলে ছেলের খুবই কষ্ট হয়, আমরা খেয়ে নিই। ওই জন্য ওকে একটু জল করে একটু দিয়েছি পাতার রসটার সঙ্গে, তাহলে ওর খেতে অনেকটা সুবিধা হবে। আর এই কালো মেঘের পাতার রস কতটা তিতো আশা করি তোমরা বুঝতে পারছো। যতটা মানে যতটা যে মানে তিতো সে ততটাই উপকার। আর এদিকে দেখো সকাল সকাল আমি সব কাজকর্ম সেরে ছেলেকে কালো মেঘের পাতার রস খাইয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এখানে দেখো এই যে গ্যাসে বসিয়ে দিয়েছি, একটা বাটিতে করে চা পাতা দিয়ে চা করেছি। তো ভালো করে লিকার করে নেব। তার কারণ হচ্ছে এখানে দেখতে পাচ্ছ তোমরা এই লিকারটা বা চা পাতার লিকারটা করার কারণ হচ্ছে আমি আজকে মাথায় একটু ময়ূরীর যে হেনাটা আছে ওইটা দেবো। আর এই ময়ূরীর এই হেনাটা হচ্ছে ব্রাউনটা, আমি সবসময় এই হেনাটাই করি, আর আমি ব্ল্যাকটা করি না, এই ব্রাউনটাই করি। আর খুব উপকার পাই আমি এই ব্রাউন হেনাটা যখনই করি।
হেনাটা চা পাতার লিকারের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। হেনা অনেকক্ষণ ভিজানোর পরে তারপরে মাথায় দেবো। আর তারপরে দেখো এই যে ছেলের খাবার নিয়ে চলে এসেছি। আর আজকে ছেলেকে দিয়েছি দেখো, এখানে দিয়েছি একটা আলু সেদ্ধ করে দিয়েছি আর একটা ডিম পোচ করে দিয়েছি। ছেলে কিন্তু এই আলু মানে ডিম পোচ আর আলু মাখা খেতে খুব ভালোবাসে। তো আজকে এখনও কিন্তু তরকারি হয়নি, শুধু ভাতটা করে দিয়েছি, আলু সিদ্ধ ভাত, আর ওকে এই ডিম পোচটা করে দিলাম। আর এই আলুটাকে এখন ভালো করে একটু সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে দেওয়ার ছেলে এই খাবারটা খেতে খুবই ভালোবাসে। তো আর ওকে তো সবসময় তোমরা দেখেছো আমার ভিডিওতে, ও যখনই স্কুলে যায় তখন কিন্তু আমাকে খাইয়ে দিতে হয়। আমি যদি না খাইয়ে দিই ওর অনেকটাই দেরি হয়ে যায়। তো ওর জন্যই কিন্তু আমি ওকে খাইয়ে দিই যাতে তাড়াতাড়ি ওই স্কুলের গাড়িটা ধরতে পারে। তো ছেলেকে খাইয়ে দেওয়ার পরে তারপরে এই যে দেখো ছেলে চলে এসেছে, গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, গাড়ি আসলেই তারপরে ছেলে যাবে। তো আমি কিন্তু এখন আর বেশি আমাকে আসতে হয় না, ও এখানে বাড়ি থেকে এখানে এসেই কিন্তু একা একা চলে যায়। তো আজকে আসলাম, একটু সময়ও ছিল। আর এদিকে দেখো যে ছেলে এখন গাড়িতে উঠে চলে যাচ্ছে। আর বলতে বলতে ছেলে অনেকটাই বড় হয়ে গেছে, এখন নিজের কাজগুলো অনেকটাই করতে পারে নিজে নিজে।
ব্যাগটা সামনে নিয়ে নাও।
তো ছেলেকে গাড়িতে তুলে দিয়ে চলে আসলাম। আর এখন বাজে 11টা। আর আজকে রান্না বান্না কিন্তু আমি করিনি। আজকে রান্না মানে সকালবেলা ভাতটাই আমি করেছি, মা তরকারিগুলো করে নেবে। তার কারণ হচ্ছে আমি যেহেতু মাথায় আজকে একটু হেনা দেবো, তো ওই জন্য। আর এখানে দেখো আমি এই যে হেনাটা যে বাটিতে ভিজিয়ে রেখেছিলাম, তো হেনাটা এখন আমি হেনার মধ্যে যা কিছু দেবো তোমাদেরকে বলছি। আমি এই যে ডিম ফাটিয়ে, একটা দেশি ডিম ফাটিয়ে নিয়েছি, কুসুমটা বের করে নিয়েছি। ওই ডিমের যে সাদা অংশটা ওটাই আমি হেনাতে দেবো। আর এখানে দেখো আমি হাফ এক টুকরো লেবু নিয়ে নিলাম, পাতিলেবু, সেটা রস দিলাম। আমি কিন্তু পুরো লেবুটা দিলাম না, তার কারণ হচ্ছে আমি যেহেতু টক দই দেবো, টক দইটাও টক আছে, ওই জন্যই কিন্তু আমি পুরো লেবুটা দিলাম না। যদি টক দই না থাকতো তাহলে কিন্তু আমি পুরো লেবুটা দিতাম। তো এই যে টক দইটা এখন দিয়ে নেব। এই সব কিছু একসঙ্গে দিয়ে আমি এখন ভালো করে এটাকে মিক্সড করে ফাটিয়ে নেব, কারণ এটাকে ভালো করে মিক্সড করতে হবে। মিক্সড করে নিলে না মাথায় মাখতে অনেকটা সুবিধা হবে। তো চলো এখন এটা ভালো করে মাখিয়ে নিই। তো হেনার সঙ্গে সব উপকরণগুলি ভালো করে মিক্সড করে নিয়েছি। তো এখন এই যে দেখো চলে এসেছি, মাথায় এখন মাখবো। আর আজকে না সেরকম রোদের তাপটা নেই, ভাবছি মাথায় তো হেনাটা মাখবো কিন্তু শুকাবে তো মাথাটার চুলগুলো। তার কারণ হচ্ছে একটু রোদ হলে না হেনাটা ভালো করে শুকিয়ে যায়। আর আমি সকালবেলা যখন হেনাটা ভিজিয়েছিলাম তখন বুঝতে পারিনি যে আজকে সেরকম রোদ হবে না। তো ভিজিয়ে যখন দিয়েছি তখন আর কি করা যাবে বলো। তো ওই জন্যে আমি যখন হেনাটাকে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। আর কেউ মাখিয়ে দিলে না সুবিধা হয়, একা একা মানে হেনাটা মাথায় মাখলে না মনে হয় যেন কোন দিকটায় লাগছে কোন দিকটায় লাগছে না, এরকম মনে হয়। তো যাই হোক কী করবো বলো, সবসময় তো আর সবাইকে সমানভাবে পাওয়া যায় না। তো ওই জন্যই আমি একা একা যতটা পারছি সামনে একটা আয়না নিয়েছি, তো আয়নাটা দেখে দেখেই আমি একটু মেখে নিচ্ছি। জানি না কতটা মানে পিছন দিকটা, সামনের দিকটা হয়তো নিয়ে নেবো, পিছন দিকটা কতটা কি হবে। তো যাই হোক, ভালো করে এখন হেনাটা মেখে তারপরে চুলটা শুকিয়ে নেব। আর দেখো এদিকে কিন্তু আমার হাতে যেহেতু মেখেছি, আর পুরো হাতের অবস্থা দেখো পুরো লাল হয়ে গেছে, এই দাগ যে কি করে উঠবে কে জানে।
তো বন্ধুরা, তোমাদের সামনে আবার বিকালবেলা চলে আসলাম। এখন বাজে বিকেল 5টা। আর বিকালবেলা যা কাজকর্ম থাকে সব কাজকর্ম করেই চলে আসলাম। আর একটু মাঠের দিকে ঘুরতে আসলাম। দেখো মাঠে এই যে আমাদের জমিগুলোতে ধান লাগানো হয়ে গেছে, মানে ধান লাগানোর কাজ পুরো কমপ্লিট। এইবার শুধু ধান চাষে যা কাজকর্ম সেগুলোই চলবে। এই ধান গাছগুলো এখন ছোট থেকে পরপর পরপর বড় হবে, ওদের যত্ন করতে হবে, তারপরে ওরা বড় হবে। আর সকালবেলা তোমাদের সামনে এসেছিলাম যখন হেনা করছিলাম মাথায় তখন, আর তারপরে আর আসা হয়নি, তার কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, একটু কাজ করলাম, তারপরে ছেলেকে আনতে গেলাম, ছেলেকে এনে এসে একটুখানি মানে একটু কথা বলছিলাম, সবাই মিলে একসঙ্গে একটু গল্প করছিলাম। তো তারপরে আবার বিকালবেলা কাজকর্ম করলাম। তো এখন তোমাদের সামনে আসলাম। আর দেখো চারিদিকটা পুরো সবুজে সবুজ, খুব সুন্দর লাগছে গ্রাম্য পরিবেশ। ধান লাগানোর পর যেরকম পরিবেশ, চারিদিকে পাখির ডাক, বিকেলবেলাটা কিন্তু দারুণ লাগছে। আর দেখো এই যে ওই যে আম গাছটাতে বকুল এসছে, আর বেশ খুব সুন্দর পরিবেশটা, দারুণ লাগে কিন্তু এই পরিবেশটা, বিকেলের পরিবেশটা। যারা গ্রামে থাকো তারা জানো আশা করি। আর ধান গাছগুলো বেশ মানে সবে এখন উঠছে। আর এদিকে দেখো এই যে পুকুরটা দেখেছো, পুকুরটা অনেকটা জল কমে গেছে, কারণ এই পুকুর থেকে তো মানে এই ধান জমিতে জল দেওয়া হচ্ছে, কারণ আমাদের এদিকে তো শ্যালোর জল দিয়ে চাষ হয় না, এই পুকুরের জলে চাষ হয়, শ্যালোর জল দিয়ে চাষ হয়। আমাদের ওই আর একটা মাঠ আছে সেই দিকে। আর এদিকে আজকে না মেঘ মেঘ করেছে, যার জন্য চারিদিকটা মানে একটা ঘোলা ঘোলা ভাব। আর এদিকে এই মেঘ হওয়ার জন্য ঠান্ডাও লাগছে, শীত শীত লাগছে অনেক আগে থেকেই। আর এখন যেহেতু বেলাটা অনেকটাই বড় হয়ে গেছে, আগে মানে কদিন আগেই বেশ মানে 5টা বেজে যাওয়া মানে একদম অন্ধকার হয়ে যেত, কিন্তু এখন দেখো 5টা বাজে কিন্তু অন্ধকার নেই। তবুও বেশি অন্ধকার লাগছে যেহেতু মেঘ করেছে, মেঘ যদি না করতো তাহলে তো মানে আরোই মানে আলো থাকতো। আর এইখানে যে দেখো আমাদের পুকুরের জলটা যেহেতু কমে গেছে, তো জলটা কমে গেছে বলে এই যে আরেকজনের পুকুর থেকে এই যে পাইপ বিছানো হয়েছে দেখো, পাইপ বিছিয়ে ওই পাইপ দিয়ে জলটা আসবে সেই পুকুর দিয়ে। তো বাবা এক্ষুনি এসেছিল, বাবা এসে বলে গেল যে মানে পাইপটা দিয়ে যে জল আসবে পাইপটা একটু দেখে রাখতে বললো, কারণ অনেক সময় কি হয় না জল আসতে আসতে পাইপটা উল্টে যায়, তো তখন বেঁকে যেতে পারে পাইপটা, ওই জন্য। তো এখন আমাকে একটু এখন দাঁড়াতে হবে এখানে, যতক্ষণ না জল আসবে ততক্ষণ এখানে দাঁড়াবো। আর বেশ ঠান্ডা লাগছে, বেশ ভালোই ঠান্ডা লাগে। ছেলে তো এদিকে খেলতে চলে গেছে, কারণ বাচ্চা মানুষ স্কুল থেকে এসে তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে খেলতে যেতে চায়, আর বিশেষ করে আমার ছেলে তো খেলতে খুবই ভালোবাসে। তো এই হচ্ছে আমাদের গ্রামের বিকেলবেলার পরিবেশটা, কিন্তু দারুণ জানো তো। তো আর একদিন তোমাদের সঙ্গে আমাদের যে মানে কি বলবো গাছের যে নারকেল বা ডাব সেগুলো শেয়ার করবো, ঠিক আছে? আজকের এই ভিডিওটা দেবো না, তাহলে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা।
এখন একটু এখানে দাঁড়াই, দেখি জলটা কত দূর আসে। তো ঠিক আছে চলো, তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। দেখো এই যে পাইপ দিয়ে জল পড়ছে, তো পাইপটা এখন একটু দেখে নিই যে কোথাও বেঁকে গেছে নাকি পাইপটা। পাইপটা যদি কোথাও বেঁকে যায় তাহলে জলটা ঠিক ঠিক করে আসবে না। তো যতদূর দেখা যায় ততদূরই দেখবো, কারণ ওই দিকটা পুরো জঙ্গল, বাঁশবাগানের ভিতর দিয়ে ওই দিকটা যাবো না। তো ওই যে সেই যে পাইপটা ওই দিক দিয়েই আনা হয়েছে, তো সেরকম কোথাও বেঁকে নেই পাইপটা, মোটামুটি সব দিকটাই ঠিক আছে পাইপের। তো এই জলটা এখন পুকুরটা অনেকটাই জল হয়ে যাবে পুকুরে।
তো চলো পুকুরে জল পড়তে থাকুক, আর আজকের ভিডিওটা বেশি বড় করছি না। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটি ভিডিওতে। তোমাদের সবাইকে আজকের মতো টাটা।